নমস্কার বন্ধুরা, Tarot Healing with Shreemayee-তে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটা হলো third party ও তোমার Partner এর Relation কি এখনও রয়েছে? প্রথমে এই কার্ডগুলোকে ভালো করে সাফেলিং করে নিচ্ছি। এরপর আমি স্প্রেড করব আর তারপর এখান থেকে আমি নিয়ম অনুযায়ী 5টা কার্ড সিলেক্ট করে নেব এবং ইয়েস নো রিডিংটা আমি করব। বাকি কার্ডগুলোকে সরিয়ে দেব। এবার দেখে নেব কি উঠল। 1 নম্বর, এটা 2 নম্বর, 3 নম্বর, 4, 5। আচ্ছা, এখানে কিন্তু 4টে কার্ড পজিটিভ এবং একটা কার্ড নেগেটিভ উঠেছে। সে কারণে এখানে বলাই যায় যে এখানে যে প্রশ্নটা রেখেছি যে third party ও তোমার Partner এর Relation কি এখনও রয়েছে, এর উত্তর হবে কিন্তু ইয়েস, কারণ এখানে 4:1 রেশিওতে অ্যান্সারটা বেরোচ্ছে, সে কারণে এর উত্তর অবশ্যই হবে ইয়েস। তাহলে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।